ইব্রাহিমের কাছে একটু যেতে চাই। জেনারেল ইব্রাহিম, রাজনীতি এখন মধ্যে রাজনীতির সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়টি কি, রাজনীতি আদৌ গুরুত্বপূর্ণ কিনা, এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন। যেহেতু জনাব শাহজাহান খানের কাছে প্রশ্নের প্রেক্ষিতে আপনার কাছে একটু আসতে হচ্ছে যে 40,000-এর বেশি ভোট কেন্দ্র, সেইখানে সবগুলি কেন্দ্রে মানে বলা হচ্ছে 90% কেন্দ্রে আপনাদের এজেন্ট ছিল না। আমি যদি বৃহত্তর অর্থে ধানের শীষের কথা বলি, সেখানে এজেন্ট ছিল না, এজেন্টরা যায়নি, যাদেরকে ভোট দিতে বলা হয়েছিল তারাও আসলে সব করেনি। সব দোষ নন্দ ঘোষ হিসেবে আপনারা বলছেন যে সরকার কিছু একটা করেছে যেটা আমরা আসলে বুঝতে পারি নাই।
সম্মানিত দর্শক শ্রোতা, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সবার প্রতি আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম এবং বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রায় 6-7 সপ্তাহ পর আমি টিভিতে আসলাম, কারণ নির্বাচনের আগে পরে আর সময় হয়নি, শরীরও খারাপ ছিল। তো আপনি যে প্রশ্নটা করেছেন এটাই কিন্তু কোয়েশ্চেন অফ the year, নতুন নববর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং আমার মনে হয় 12 মাস যাবতই এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ থাকবে। প্রশ্নটা আপনার ভাষায়, রাজনীতির গুরুত্বপূর্ণ আঙ্গিকটা এই মুহূর্তে কি, এবং দ্বিতীয় তার পরিপূরক ছিল রাজনীতি বিষয়টাই আদৌ গুরুত্বপূর্ণ আছে কিনা। গুরুত্বপূর্ণ শব্দ রাজনীতি শব্দ দুইবার আছে। তো আমি বলবো সম্মানিত ভাই শাহজাহান খানের অনেক কথাগুলোর মধ্য থেকে আমি অনেক কিছু নিয়েছি, ভালো অনেক কিছু নিয়েছি যেটা প্রতিবাদ করব হয়, এবং এটাই গণতান্ত্রিক নিয়ম। তো প্রথমে রাজনীতির গুরুত্বপূর্ণ আঙ্গিকটা 2019 সালের জানুয়ারি মাসের 15 তারিখ রাত্রে 10টা 10 মিনিটের সময় হলো যে সদ্য সমাপ্ত নির্বাচন বিতর্কিত হয়েছে এবং এটা রাজনীতি নামক একটি বিষয়কে বিতর্কের মধ্যে ঠেলে দিয়েছে। দ্বিতীয়ত, রাজনীতি গুরুত্বপূর্ণ কিনা, 2 নম্বর প্রশ্ন আপনার। রাজনীতি নামক বিষয়টি মানব জীবনে, যে কোনো একটি সভ্য রাষ্ট্রের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। যখনই কোনো সমাজ রাজনীতি নামক বিষয়টিকে অবহেলা করে অপচয় করবে, পিছনে ফেলে দেবে, ব্যাকবেঞ্চে নিয়ে যাবে, তখন ওই দেশ বিপদে পড়তে বাধ্য। অতএব আমি মনে করি রাজনীতি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে থেকে গিয়েছে। আমরা রাজনীতির গুরুত্বপূর্ণ আঙ্গিকের মধ্যে এই মুহূর্তে বিতর্ক নামক বিষয়টি ঢুকিয়ে দিয়েছি আমাদের কর্মের দ্বারা। আমাদের বলতে আমি আমাকে ইনক্লুড করছি না, বর্তমান ক্ষমতাসীন সরকারকে ইনক্লুড করছি এবং নির্বাচন কমিশনকে ইনক্লুড করছি। সম্মানিত ভাই শাহজাহান খান একজন বীর মুক্তিযোদ্ধা, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, এবং এটা বাস্তব। 2018 সালের ডিসেম্বর মাসের 30 তারিখ নির্বাচন সমাপ্ত হয়, তথাকথিত নির্বাচন সমাপ্ত হয় 30 ডিসেম্বর বিকালবেলা 4টায়। এই 30শে ডিসেম্বর নির্বাচনে এমনি বলে রাখি, আমি তো বাংলায় যুগান্তর আর নয়াদিগন্ত পত্রিকায় লিখি। আগামীকাল বুধবার নয়াদিগন্ত পত্রিকায় এই বিষয়ে বড় কলাম আছে, যেটা এখানে বলতে পারছি না সময়ের অভাবে, আর যুগান্তরে থাকবে 4 দিন পর।
তো এটাকে 30শে ডিসেম্বরের নির্বাচন না বলে আমরা 29শে ডিসেম্বরের নির্বাচনে বলতে পারি, কারণ বাংলায় তিন চারটা শব্দ আছে, কৌমার্য, সতীত্ব, ইংরেজিতে ভার্জিনিটি, পবিত্রতা। এই নির্বাচন কেন্দ্রের ভোট বাক্সের ব্যালট পেপারের সতীত্ব, ভার্জিনিটি নষ্ট করা হয়েছে 29 তারিখ সন্ধ্যাবেলা 6টার পর থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত, কোনো কোনো ক্ষেত্রে রাত 1টা পর্যন্ত, 2টো পর্যন্ত, 3টা পর্যন্ত। সেনাবাহিনী গিয়েছে, অবজারভার গিয়েছে, রাত 12টার সময় কেউ নির্বাচনে কি হচ্ছে এটা দেখার বিষয় না, তাদের টার্মস অফ রেফারেন্সে ছিল না। অতএব যার যার বিশ্রামস্থলে ওনারা বিশ্রাম নিচ্ছিলেন। সুতরাং যেটা হওয়ার সেটা ঘটে গিয়েছে। এটা এমন একটা ঘটনা যেটাকে আপনি যদি বলেন আপনার সামনে আমি চাক্ষুষ প্রমাণ দিব, আমি তো নিজে চাক্ষুষ প্রমাণ দিতে পারছি না। আমি একজন প্রার্থী হিসাবে উদাহরণস্বরূপ বলবো যে আমি মোবাইল ফোনে কমপ্লেন রিসিভ করছি বিভিন্ন কেন্দ্র থেকে, আমি সেটা নোট করছি এবং আমি অন্তত সেটাকে কম্পাইল করে তাৎক্ষণিক ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যেই অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কাছে ইমেলের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি যে এইটা আমি পেলাম খবর। সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে আপনার সামনে নিবেদন করতেই হবে। সম্মানিত ভাই যেমন রাজনীতিতে আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ, একজন মন্ত্রী হিসেবে 10 বছর কাটিয়েছেন, সেই অভিজ্ঞতা আমার জিরো। সেরকম সেনাবাহিনীর বিষয়ে আমি নিশ্চয়ই ভাইকে বলতে পারবো যে ভাই আমার অভিজ্ঞতাটা বোধহয় একটু বেশি। 1970 সাল থেকে তিনি যেমন একজন রাজনৈতিক কর্মী হিসেবে নির্বাচন দেখেছেন, আমিও একজন সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে 70 থেকে নিয়ে 96 পর্যন্ত দেখেছি। 2001-এর নির্বাচনের পর্যবেক্ষক ছিলাম, আর 2008 এবং 2018-তে আমি অংশীদার ছিলাম। একটা বই আপনাদেরকে দেখাই দেই, এটা টেলিভিশনে দেখতে পারেন অনেকে। নামটা হচ্ছে Rigged Election and Illegitimate Government, Bangladesh Election 2001। এটা 2001 সালের নির্বাচনের পর প্রকাশ করা হয়েছে এবং আমি পেয়েছি একটি উপহার হিসেবে। Centre for Research and Information, CRI, 33 নম্বর বাড়ি, 11 নম্বর রোড, 4 নম্বর রোড, ধানমন্ডি আবাসিক এলাকা, 8617443 ছিল ওই আমলের টেলিফোন নম্বর।
রাইট।
এটা 2001 সালের নির্বাচনের অনিয়মগুলি আওয়ামী লীগের দৃষ্টিতে যা ছিল সুন্দর করে লিপিবদ্ধ করে বই হিসাবে ছবি টবি সহ প্রকাশ করে এটা বিতরণ করা হয়েছে এবং যাদের যাদের আগ্রহ তারা এটা পড়েছে। আমি বলতে চাচ্ছি একটা নির্বাচনে অনিয়ম থাকতেই পারে, কারণ মানুষের কোনো কর্মই শতভাগ নিয়ম মাফিক হয় না, ভুলভ্রান্তি হতেই পারে। কিন্তু যেখানে পরিকল্পিত অনিয়ম হয় সেটি কিন্তু আমাদের দুশ্চিন্তার বিষয়। ভাইয়ের সঙ্গে আমার মত এক জায়গায়, যেটা বলছিলাম, 30 ডিসেম্বর বিকাল 4টা 15 মিনিটে আমি আমার ফেসবুকে লাইভ আসি এবং ইংরেজিতে বক্তব্য দিই, যেন পৃথিবীর লোক যারা বাংলাভাষী নয় তারাও শুনতে পারে, বুঝতে পারে। এবং সেখানে আমি শুরুই করেছি বঙ্গবন্ধুর প্রতি এবং মুক্তিযুদ্ধকালীন সরকারের প্রতি।
30 ডিসেম্বর 4টা 15 মিনিটে।
4টা 15 মিনিট আমার ফেসবুকে টাইমলাইন এখনও আছে।
রাইট, আমি দেখেছি সেটি।
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি, I begin by paying my regards to the Bangabandhu and the war time government, যাদের অধীনে আমি মুক্তিযুদ্ধ করেছি।
জি, right.
এবং এটা বলার জন্য যে মুক্তিযুদ্ধটা শুরু হওয়ার অন্যতম তাৎক্ষণিক কারণ ছিল আমাদের 70-এর নির্বাচনকে, জনগণের মতামতকে পাকিস্তানের সামরিক জান্তা কেন সম্মান দেয় নাই?
ফল আমরা একটু রাইট।
অথচ এই স্বাধীন বাংলাদেশে আমরা এমন একটা নির্বাচন অনুষ্ঠান করলাম যেখানে রাত্রেবেলা 2টার মধ্যে নির্বাচনের অর্ধেক হয়ে গেল, 29শে ডিসেম্বর নির্বাচন হয়ে গেল 30 ডিসেম্বরের। এখন আপনি যদি আমাকে বলেন এই ইন্ডিপেন্ডেন্টের টেলিভিশনের সামনে স্ক্রিনে এটা প্রমাণ দিতে খুব মুশকিল হবে, ডিফিকাল্ট।
আচ্ছা,
আমি এই জন্য বললাম ভাইয়ের সঙ্গে একমত, মুক্তিযুদ্ধের অন্যতম কারণ, অন্যতম চেতনা গণতন্ত্র, আমরা কি সেটাকে আপহোল্ড করতে পেরেছি?
জি, ওকে,
আমার মনে হয় আমরা পারি নাই। আরেকটা কথা ছিল, শোষণ এবং শোষিতের কথা উনি বলেছেন, নিঃসন্দেহে আমি ওনার সঙ্গে একমত হব, সেটা চেষ্টা চলছে, কদ্দূর পারছি আর কদ্দূর পারছি না, কারা কোটিপতি হচ্ছে, বিলিয়নিয়ারের বাংলা কি আপনি জানেন কি না?
জি,
আমি তো জানি না।
শত কোটিপতি
শত কোটিপতি, শত কোটি মানে শতজন কোটিপতি নাকি শত কোটির মালিক কোটিপতি?
না, শত কোটিপতি, শত কোটিপতি।
ওকে, তো এরকম বিলিয়নিয়ারের সৃষ্টি হচ্ছে, অপরপক্ষে গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় যায় মারামারি করতে হচ্ছে, তার মানে আমাদের মধ্যে নিশ্চয়ই কোনো দুর্বলতা আছে। আমি সরকারের দোষ দিচ্ছি না, আমার সমাজ ব্যবস্থা 47 বছর পর স্বাধীন বাংলাদেশের অবস্থায় কেন আমাকে মজুরির জন্য রাস্তায় যে গাড়ি ভাঙচুর করতে হবে?
আমার মনে হয় যে জেনারেল ইব্রাহিম, আপনাকে অনেক ধন্যবাদ।